সকাল থেকেই শুরু হয়ে যায় কিন্তু বাড়ির মেয়ে বউদের কাজকর্ম। তো আমিও সেরকম সকালে উঠেই কিন্তু লেগে পড়েছি কাজে। তো ঘুম থেকে উঠেই এখন আমি বিছানাটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নেব, কারণ বিছানাটা যদি গোছানো না থাকে তাহলে কোনো কাজেই কিন্তু মন লাগে না। তো সবাই ঘুম থেকে উঠে পড়েছি, তার জন্য ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই। আর কালকের জামা কাপড় ছিল, তো সেটাও আমি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখছি। তো আমার বিছানা গোছানো কিন্তু প্রায় কমপ্লিট। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আমি এখন সকালবেলা উঠেই স্নান সেরে নিয়েছি। আর আজকে হচ্ছে কি বলো তো, আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। আর আমাদের কিন্তু মানে বাবার বাড়িতেও জামাইষষ্ঠী নেই আর শ্বশুর বাড়িতেও জামাইষষ্ঠীর নিয়মটা নেই। তো সেজন্যই কিন্তু সেরকমভাবে জামাইষষ্ঠী করা হয় না। আর যেহেতু কদিন আগেই বাবার বাড়ি থেকে ঘুরে এসেছি, সেই জন্য কিন্তু এবছর আর জামাই ষষ্ঠীতে যাওয়া হলো না। জামাই ষষ্ঠীর নিয়ম না থাকলেও কোনো বছর করে যাওয়া হয়, কিন্তু এবছর আর যাওয়া হলো না। আর আমার শ্বশুরবাড়িতেও কিন্তু জামাইষষ্ঠীর নিয়ম নেই, যেহেতু আমার চারটা ননদ। তো চারটা ননদ থাকা সত্ত্বেও কিন্তু সেভাবে জামাইষষ্ঠী নিয়ম পালন করা হয় না। তো কি করা যাবে, নিয়ম না থাকলেও ভাবলাম যে আজকে ভালো মন্দ কিছু রান্না করা যাক। তো সেজন্যই সকালে উঠেই কিন্তু বর চলে গেছে বাজারে, আর আমি কিন্তু এখানে স্নান সেরে এখন রেডি হয়ে নিচ্ছি। বাড়ির পুজোটা আগে সেরে নেব, তারপর কিন্তু রান্নার কাজে লেগে পড়ব। তো এরপরে অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য আজকে সকাল সকালই স্নানটা সেরে নিয়েছি।
আর তবুও বাবার বাড়ি যদি কাছে হতো।
আর তো তাহলে না হলে একবার মানে গিয়ে ঘুরে আসতে পারতাম, কিন্তু আমার বাবার বাড়ি যেহেতু অনেকটাই দূরে, তো সেজন্য আর যাওয়াই হলো না। তো থাক, কি করা আর যাবে। তো চলো এখন আমি পুজোটা কিন্তু দিয়ে নেব। আর সকাল সকাল পুজোটা যদি দেওয়া হয়ে যায় তাহলেও কিন্তু মনটা ভীষণ ফ্রেশ লাগে, আর কাজের চাপটাও কিন্তু অনেকটা কমে যায়।
তো পুজো দিতে
দিতে যাব এমন সময় দেখছি যে ফুল তোলা হয়নি। আর ফুলটা কিন্তু আমার শাশুড়ি মা বা শ্বশুরমশাই তোলেন, তো আজকে দেখছি যে তোলা হয়নি। তো সেই জন্য কিন্তু এই যে ভাগ্নেকে পাঁচিলে উঠিয়ে দিয়েছি। তো খুব সাবধানভাবেই বলছিলাম যে বাবা পারবি না, ও বলছে যে না পারবো মামি। তো ওর কাছে এই যে কটা ফুল তুলে নিলাম, তো অনেক কটাই হয়ে গেছে, পুজো বেশ ভালোভাবেই হয়ে যাবে। তো চলো এই যে আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমার ছেলে কিন্তু পুজো দিতে ভীষণ ভালোবাসে, তো আমি পুজো দিতে আসলেই ও কিন্তু আওয়াজ পেলেই চলে আসে, আর প্রসাদটা ওর খেতেই হবে। তো এইদিকে এখন বড় চলে এসছে বাজার থেকে, তো এখন তো রান্নার কাজে লেগে পড়াই যায়। তো আমি বিরিয়ানি করবো না, রাইস করব। তো সেই জন্য কিন্তু চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর বর এই দিক দিয়ে মাংসটা ধুয়ে নিয়ে এসেছিলো, তো সেটাকে ভালোভাবে দই দিয়ে মেখে নিল। আর একটুখানি খাসির মাংসও ছিল, সেটা সবাই যেহেতু খাসির মাংস খায় না, তো যেহেতু বাড়িতে জামাইবাবু আছে, তো জামাইবাবুর জন্য কিন্তু খাসির মাংস আনা হয়েছিল। আর এইদিকে আমরা কিন্তু বসে আছি। জামাইবাবু বলতে আমার এক জামাইবাবুই এসছে, যে জামাইবাবুটা অনেক দূরে, তো সেই এসছিল। আর বাড়ির তিন জামাই কিন্তু আসেনি। তো যাক, এক জামাই যখন আছে বাড়িতে, তো সেজন্য তো একটু রান্না করাই যায়। আর যেহেতু আজকে একটা খুব ভালো দিন, তো ভালো মন্দ তো রান্না করাই যায়। তো এইদিকে জামাই কিন্তু নিজেই খাসির মাংসটা রান্না করছিল, আর ওইদিকে কিন্তু আমার বর করছিল মুরগির মাংসটা, আর দিদি কিন্তু ওখানে জাল দিয়ে দিচ্ছিল, আর আমি কিন্তু করেছি রাইসটা। তো এই যে মাংসও কিন্তু হয়ে গেছে, আর এই যে রাইসও কিন্তু হয়ে গেছে। তো দেখে তোমরা জানিও কেমন হয়েছে। তো এই যে এখানে তারপর কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে আমি ফল কাটতে বসে গেছি, আর স্যালাডটাও কিন্তু কেটে নিচ্ছিলাম। তো এই যে বাজারে কিন্তু লিচু
উঠে গেছে, তো সেজন্য বর নিয়ে এসেছিলো,
তো সেটাকেও কিন্তু আমি এখন খোসা ছাড়িয়ে নেব, তাহলে আর খাওয়ার পরে কোনো অসুবিধা হবে না। তো এই যে আমার আম কাটা এখানে চলছে, আর এইদিকে এই যে লিচুও আমি ছাড়িয়ে নেব। স্যালাড কাটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু আমার ছোটদি সব কিছু গুছিয়ে নিচ্ছিল, মানে ছোট ননদ। তো এই ঘর থেকে ওই ঘরে, তো এই ঘরে খাওয়া যাবে না, তো ওই ঘরে খাবো, সেই জন্য কিন্তু সমস্ত কিছু বর ছিল ওই ঘরে। আর এইদিকে একটা আম কেনা আম, অথচ একটা আমে পোকা লেগে গেছে, তো এবার ভিতর থেকে তো জানা যায় না। তো এই যে এখন চলে এসেছি, খাবার বাবার সব গোছানো হয়ে গেছে। তো চলো, এখানে হয়েছে মুরগির মাংস, খাসির মাংস, স্যালাড, মাছও ছিল, আর এখানে হয়েছে রাইস, আর ওইদিকে কিন্তু আমার ফল কাটাও কমপ্লিট। আর আমাদের ফ্যামিলিতে কিন্তু অনেক মেম্বার, মানে আমার চার ননদ, চার জামাই, আবার তারপর তো আমরা আছি, শ্বশুর শাশুড়ি সবাই আছেন। তো এই যে এখন আমরা সবাই মিলে খেতে বসেছি, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর কিন্তু সন্ধেবেলা সবাই মিলে রেডি হয়ে চলে গেছিলাম একটুখানি মেলায়। তো আমাদের এখানে কিন্তু জামাইষষ্ঠী উপলক্ষে মেলা হয়, এটা আমি জানতাম না, আর কোনোবার যাইও নি। তো আজকে কিন্তু এই যে যাচ্ছি মেলায়, তো সবাই যেহেতু রয়েছে তো বললো যে চলো একটু মেলা দিয়ে ঘুরে আসি। তো সেই জন্য কিন্তু চলে আসলাম সবাই মিলে মেলায় ঘুরতে।
তো বেশ একদম কি বলবো, মোটামুটি আর কি লোকজন ছিল, সেরকম ভিড় হয়নি, আর দোকানও সেরকম বসেনি। তো একটু ছোটোখাটো মেলা আর কি, জামাইরা এসছে সেই জন্য। তো সুন্দর বেশ, আর অনেক কিছু কিন্তু এসছিলো ওঠার মতো। আর মরণকূপে উঠেছিল কিন্তু আমার ভাগ্নেরা, আমার ভাগ্নে তো পাগল করে দিচ্ছিল মরণকূপে ওঠার জন্য। আর আমার ছেলেকে একটুখানি এই যে এই গাড়িগুলোতে ওঠাবো ভেবেছিলাম, তো এই যে ও কিন্তু উঠে এতটা ভয় পাচ্ছিল, মানে ও তো এখনও অনেকটাই ছোট, তো মানে এতটাই ভয় পাচ্ছিল যে তাড়াতাড়ি করে কোলে চলে এসেছিলো। আর ওর পিসুমণি কিন্তু বলছিল বাবা ওঠো ওঠো, তো থাক ও আর উঠতে পারলো না। তো আমরা কিন্তু এই যে ও দেখো একা কিন্তু একদমই থাকতে চাচ্ছিল না, একটু পর পর কিন্তু নামতে চাচ্ছিল, আর সেভাবে ঘোরাতেও দিচ্ছিল না গাড়িটা। তো ফাইনালি কিন্তু আর ও উঠতে পারেনি, ওকে কিন্তু নামিয়ে নিয়েছি আমরা। আমি বলছিলাম যে বাবা আসো আসো, কিন্তু ও একদমই অনেকটাই ছোট, তো ভয় পাচ্ছে, আর কোনোদিনও ওঠেও নি, আজকে ফার্স্ট টাইম, তো কিছু করার নেই। তো মেলায় ভালোই সবাই মিলে ঘুরলাম। আর শেষে কিন্তু বাড়ি আসার পথে নিয়ে নিল জামাই জিলিপি। তো আজকের মতো এখানেই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা!